The Art of Thinking Clearly বইয়ের 10টি চমকপ্রদ শিক্ষা যা আপনি আগে জানতেন না। নাম্বার 1, একজনের একটা গুণ দেখে তাকে সম্পূর্ণ ভালো ভেবো না, তাকে আলাদাভাবে বিচার করো। নাম্বার 2, একই তথ্যকে ভিন্নভাবে উপস্থাপন করলে সিদ্ধান্ত পাল্টায়, তাই ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে সিদ্ধান্ত নাও। নাম্বার 3, হারানোর ভয় যেন তোমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ না করে, সেজন্য বুঝে শুনে ঝুঁকি নাও। নাম্বার 4, শুধু কিছু করার জন্য কাজ করো না, কখনো কখনো সঠিক সিদ্ধান্ত হলো অপেক্ষা করা। নাম্বার 5, শুধু নিজের মতকে সমর্থন করে এমন প্রমাণ খুঁজো না, বিরোধী দিকও শোনো, তাহলেই সঠিক সিদ্ধান্ত পাবে। নাম্বার 6, ভিড়কে অন্ধভাবে অনুসরণ করো না, সবাই করেছে বলে সব কিছু ঠিক হয় না। নাম্বার 7, কোনো বড়লোক বা প্রভাবশালী মানুষ বলেছে বলে বিশ্বাস করো না, তার আগে তথ্য যাচাই করো। নাম্বার 8, শুধু সফলদের গল্প দেখে অনুপ্রাণিত হয়ো না, ব্যর্থদের থেকেও শিক্ষা নাও। নাম্বার 9, যেখানে সময় বা টাকা ডুবেছে বলে পড়ে আসো সেটা ছেড়ে দাও, নতুন করে ভালোভাবে সিদ্ধান্ত নাও। নাম্বার 10, যা সহজে মনে আসে সেটাই আসলে মন করো না, তার আগে ভালোভাবে তথ্য যাচাই করো। আপনি এরকম আরও বিখ্যাত বই থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে এখনই ফলো অথবা সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল প্রেরণার প্রহর। ধন্যবাদ।